যে ক্ষুদ্র ক্ষুদ্র পার্টসগুলি করে আনা হয়েছে, তো সেগুলি দেখুন এখানে পাল্টে এখানে রাখা হচ্ছে।
সুবর্ণ কর্মকার।
এখানে কি কি কাজ দেখছিস?
ওভারব্রিজ হচ্ছে, সেটাই দেখতে এসেছি।
নমস্কার বন্ধুরা, গোঘাট স্টেশন থেকে আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গোঘাট স্টেশনের 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে এই কাজগুলি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর 1 নম্বর প্ল্যাটফর্মেও কাজ হচ্ছে, যে কাজগুলি হচ্ছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে।
কামারপুকুর স্টেশনে তৈরি করা ছোট ছোট প্যানেলগুলিকে তোলা হচ্ছে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 2 এবং 3 নম্বর
প্ল্যাটফর্মের যে প্যানেল দুটি পড়ে আছে, এই দুটি প্যানেলই কিন্তু ওভারব্রিজের মূল প্যানেল। অর্থাৎ ঠিক এই যে 1 থেকে 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মে আসার জন্য প্রধান যে পিলার দুটি হবে সেই দুটি হচ্ছে এটি। এগুলিকে ওয়েল্ডিং করা হচ্ছে, অর্থাৎ এগুলি ছোট ছোট টুকরোতে নিয়ে আসা হয়েছে। কামারপুকুর স্টেশনে যখন এগুলি তৈরি করা হয় দেখিয়েছিলাম। বর্তমানে এগুলিকে ওয়েল্ডিং করার কাজ হচ্ছে এবং এই ওয়েল্ডিং করার কাজ সম্পূর্ণ হয়ে গেলেই, ফিনিশিং টাচ দেওয়ার কাজ সম্পূর্ণ হয়ে গেলেই এগুলিকে 1 এবং 2 নম্বরের এই যে দুটি স্তম্ভ দেওয়া আছে এর ওপরে তুলে দেওয়া হবে এবং ওভারব্রিজের কাজ প্রথমত সম্পূর্ণ হবে। তারপর এর উপরের অংশে ছোট ছোট যে টুকরোগুলি আছে আমরা দেখাচ্ছি, সেগুলি এর ওপর ফিনিশিং করা হবে। তো সেই তোলার আগে শেষ মুহূর্তের যে ফিনিশিং টাচ, সেই কাজই করা হচ্ছে 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মে গোঘাট স্টেশনের, এবং আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন ঠিক কিভাবে কত নিপুণতার সঙ্গে সেই কাজগুলি পরিচালিত করা হচ্ছে এবং এখানে ওয়েল্ডিং করা হচ্ছে, অর্থাৎ ঝালাই দেওয়া হচ্ছে এবং সেগুলিকে দুটি প্যানেলকে, বড় বড় প্যানেলকে সংযুক্তিকরণের কাজ হচ্ছে। তার সূক্ষ্মাতিসূক্ষ্ম কাজগুলি আমরা তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পর্দায়। আপনারা এই মুহূর্তে দেখছেন কিভাবে প্যানেলগুলিকে ওয়েল্ডিং করা হচ্ছে সেই দৃশ্য।
দেখুন এখানে জেনারেটর আনা হয়েছে এবং জেনারেটরের সাহায্যে এখানে যে বিদ্যুৎ সেটি উৎপন্ন হচ্ছে এবং এই বিদ্যুতের সাহায্যে এখানে ওয়েল্ডিংয়ের কাজ চলছে। আমরা আছি বর্তমানে একদম গোঘাট স্টেশনের একদম গ্রাউন্ড জিরো লেভেলে, যেখানে ঠিক এই ওভারব্রিজটি তৈরির কাজ হচ্ছে। আমরা গোঘাট স্টেশনের ছবি আগেই দেখিয়েছি, বর্তমানে দেখাচ্ছি ওভারব্রিজ তৈরির যে কাজ হচ্ছে, তার যে ফিনিশিং টাচ হচ্ছে সেইগুলি দেখাতে আজকে আমরা এসেছি একদম গোঘাট স্টেশনে।
আমরা এখন এই 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখুন এই সিঁড়িটির সাহায্যে নেমে যাচ্ছি এবং আপনাদের দেখানোর একটা প্রচেষ্টা রাখছি যে ঠিক এইখানে, অর্থাৎ এখানে দেখুন 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্ম এখনও কিন্তু রেডি হলেও এখানে রেল লাইনটি রেডি হয়নি এবং এই 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসে সেটি আপনারা দেখেছেন এবং এই ড্রেনটি যে হয়েছে সেটিও দেখিয়েছি এবং এখানে যে ওভারব্রিজের কাজ হচ্ছে সেটি আপনাদের সামনে উপস্থাপিত করছি। এবং এই মুহূর্তে দেখুন ওভারব্রিজের যে পার্টসগুলি সেগুলি যে ক্ষুদ্র ক্ষুদ্র পার্টসগুলি করে আনা হয়েছে, তো সেগুলি দেখুন এখানে পাল্টে এখানে রাখা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে ওভারব্রিজ তৈরির এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করার একটা প্রয়াস রেখেছি আমি প্রথম Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। এবং এই রেল লাইন ধরে এক্ষুনি কিন্তু ট্রেন আসবে, ট্রেন আসার সময় হয়ে গেছে, আমরা তার আগেই উঠে যাব প্ল্যাটফর্মে। তো এখানে দেখুন যে কাজগুলি হচ্ছে, কপি কল লাগিয়ে কিভাবে কাজ করা হচ্ছে সেটি দেখাচ্ছি। এগুলো কি কাজ হচ্ছে ভাই? ঢালাই। তো আমরা বর্তমানে হাঁটছি একদম গোঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে সেই রেল লাইনটি ধরে, যেখানে কিন্তু ট্রেন আসে এবং এক্ষুনি একটি ট্রেন আসবে। আর আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে উঠে যাচ্ছি। তো উঠে যাওয়ার মুহূর্তের ছবি আপনাদের দেখালাম। আর তোর কি এখানে বাড়ি নাকি? দেখতে এসছিস? কি দেখছিস? কি নাম বল?
সুবর্ণ কর্মকার।
উঠে দাঁড়া। সুবর্ণ কর্মকার, এখানে কি কি কাজ দেখছিস?
ওভারব্রিজ হচ্ছে সেটাই দেখতে এসেছি।
কোন ক্লাসে পড়িস?
5।
ভালো লাগছে দেখে?
হুম।
ট্রেনে চেপেছিস? ট্রেনে চেপে যাস কোথাও?
হুম।
কোথায় গেছিস?
মাসিঘর।
কোথায়?
কামারকুণ্ডুতে।
কামারকুণ্ডুতে গেছিস, বাহ। সুবর্ণ কর্মকার, বাহ। তো দেখুন এখানে সুবর্ণ কর্মকারের মতো অনেক ছেলে এসেছে, তারা দেখছে এবং এখানে বর্তমানে ফিটিংস করা হচ্ছে ওভারব্রিজ, গোঘাট স্টেশনে ওভারব্রিজ ফিটিংস করা হচ্ছে, সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এগুলো কি বাড়া আছে? এগুলো কেটে ফেলা হবে নাকি? কেটে ওপরে ফিটিংস হবে।
হ্যাঁ।
তারপর দেখুন বাড়তি অংশটি কেটে কেটে দেওয়া হচ্ছে এবং সেগুলি ঠিক যতটুকু লাগবে সেই পরিমাণ অংশ রেখে বাড়তি অংশগুলি কেটে ফেলার কাজ হচ্ছে, অর্থাৎ ফিটিংসের কাজ চলছে। সমস্ত কিছু রেডি। এবার এই ওভারহেডের তার সরিয়ে তারপরে এটিকে পুরো লং যে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়ার যে লং এগুলি আছে, প্যানেলগুলি আছে, সেগুলি কিন্তু ফিট করা হবে। এই মুহূর্তে এটি কাটিংয়ের কাজ চলছে। এই দুটি মেন প্যানেল, এই দুটিকে কিন্তু ওয়েল্ডিং করা হচ্ছে এবং এটিই থাকবে ঠিক রেল লাইনের ওপরে। সেইটি একদম সুন্দর করে ওয়েল্ডিং করা হচ্ছে এবং এটি হচ্ছে ছোট ছোট পার্টে পার্টে আনা হয়েছিল কামারপুকুর স্টেশনে, সেটি দেখিয়েছিলাম এবং বর্তমানে এখানে কিন্তু কাজ চলছে ওয়েল্ডিংয়ের। আপনারা দেখছেন যে এই ওভারব্রিজটির যে দুটি প্যানেল, মেন প্যানেল, সেগুলিকে ওয়েল্ডিং করার কাজ চলছে এবং এই গাড়ির সাহায্যেই কিন্তু এটিকে সেটিং করা হবে, ঠিক যেমনভাবে এইগুলিকে তোলা হয়েছে এবং সেটিং করা হয়েছে। এবং এই হলো সেই দুটি প্যানেল, যে দুটি প্যানেল দিয়ে গোঘাট স্টেশনের ওভারব্রিজটি তৈরি করা হবে এবং সেখানে কিন্তু ওয়েল্ডিংয়ের কাজ চলছে কন্টিনিউয়াসলি। একইভাবে ওইদিকে দেখতে পাচ্ছেন এই ব্রিজের এগুলিকে তোলার কাজ চলছে।
দেখুন এইভাবে ছোট ছোট পার্টসগুলিকে অর্থাৎ টুকরোগুলিকে ওপরে তোলা হচ্ছে। আগে তার নির্দিষ্ট মাপে কেটে নিয়ে তারপর ওপরে তোলা হচ্ছে এবং ওপরে গিয়েই কিন্তু ফিটিংস করার কাজ হচ্ছে। এগুলি অতি দক্ষতার সঙ্গে, নিপুণতার সঙ্গে কাজগুলি করা হচ্ছে।
এবং ছোট ছোট বিন্দু থেকে যে সিন্ধু তৈরি হয়, ঠিক সেইভাবেই ছোট ছোট পার্টসগুলিকে সংযুক্ত করে একটি বিরাট বড় যে ওভারব্রিজ সেটি তৈরি করা হবে এবং সেই ওভারব্রিজ দিয়েই আমরা ভবিষ্যতে যাতায়াত করব। এবং এটি তৈরি করতে আর খুব বেশি দিন সময় লাগবে না, মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে এই ওভারব্রিজটি সম্পূর্ণ হয়ে যাবে বলে মাননীয় শ্রমিক ভাইয়েরা জানাচ্ছেন। এবং এইভাবে দেখুন, চার পাঁচজন মিলে ছোট ছোট টুকরোগুলি ওপরে তুলছেন এবং তারপর সেগুলিকে আবার ওপরে নিয়ে গিয়ে ওয়েল্ডিং করছেন এবং এইভাবে কিন্তু একটু একটু করে ওভারব্রিজটি সম্পূর্ণতা পাচ্ছে। এবং এই ওভারব্রিজটি সম্পূর্ণ হলে তার উপরে স্ল্যাব দেওয়া হবে এবং তারপর ঢালাই করা হবে, ঠিক যেমন আমরা দেখিয়েছিলাম কামারপুকুর স্টেশনে। বন্ধুরা, এইভাবে গোঘাটের ওভারব্রিজটি নিশ্চয়ই সম্পূর্ণ হয়ে যাবে দিন 15-র মধ্যে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন বলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। শুভরাত্রি।